SIR ভারতবর্ষের নতুন কোনো বিষয় নয়, SIR এর আগেও ভারতবর্ষে হয়েছে। আমরা SIR নিয়ে চিন্তা করছি না, কিন্তু SIR করার নামে ভারতবর্ষের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার যে প্রবণতা দেখা যাচ্ছে, আমরা সেই প্রবণতার বিরোধিতা করছি এবং আমরা তা করতে দেব না।
আজকে দিল্লিতে গিয়েছেন মুখ্য সচিব, তাকে তলব করা হয়েছে।
অধীরবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিল্লিতে রাহুল গান্ধীর একটা মধুর সম্পর্ক দেখা যাচ্ছে। 26-এর নির্বাচনের আগে কোথাও কি একটা অন্য কোনো ইকুয়েশন?
আপনি আমার এখানে মারছেন যে
26-এর অধীরবাবু, 26-এর নির্বাচনের আগে নতুন কোন ইকুয়েশন এটা?
রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সম্পর্ক ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক, সেই জায়গা থেকে
রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কাছাকাছি আসা, সেটা কি 26-এর নির্বাচনের আগে কোনো নতুন ইঙ্গিত, নতুন সমীকরণ?
কোনো নতুন ইঙ্গিত নাই, নতুন সমীকরণ নাই, নতুন বিকিরণ নাই, কিছুই নাই। মমতা ব্যানার্জি এবং তৃণমূলের মনে হয়েছে যে এই SIR নামক নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারিতা, তার বিরুদ্ধে লড়তে গেলে আমাদের একার দমে হবে না, তাই তারা রাহুল গান্ধীর সাথ দিয়েছে। রাহুল গান্ধী তো অভদ্র লোক নয়, বলেছে যদি ভালো কাজে তোমরা এসো তাহলে আসতে পারো। এটার সঙ্গে পশ্চিমবঙ্গ, তার সমীকরণ, তার বিকিরণ, তার কোনো সম্পর্ক নাই। এটুকু খুব ভালো করে শুনে রাখুন।
মিঠুন চক্রবর্তী বলছে সনাতনীরা জেগে উঠেছে, বিজেপি এবার ক্ষমতায় আসবে।
অধীরদা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন লোকসভাকে ডিসলভ করে দেওয়া হোক, যেই জায়গা থেকে SIR নিয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ করছে, সম্পূর্ণ লোকসভা ডিসলভ করা হোক, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন, কি বলবেন?
মিঠুন চক্রবর্তী বলছে বিজেপি ক্ষমতায় আসবে, সনাতনীরা জেগে উঠেছে।
আমি না, আমার আপনার ইচ্ছা তো লোকসভা ডিসলভ হয় না। একটা লোকসভা তৈরি হয়েছে একটা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে। লোকসভা থেকে কোনো সরকার সরবে কি ডিসলভ হবে সেটাও নির্দিষ্ট নিয়মের মাধ্যমে। আলতু ফালতু আওয়াজ মেরে তো কোনো লাভ হবে না, ওগুলো ভোটের সময় বলতে হয়, সেগুলো বলছে।
কিন্তু বলছে
না, আমরা আমাদের নীতিগতভাবে বিরোধিতা করছি। আমরা নীতিগতভাবে বিরোধিতা করছি। রাহুল গান্ধীর বক্তব্য স্পষ্ট যে আমরা ওয়ান ম্যান ওয়ান ভোটটাকে নিশ্চিত করতে চাই। এখানটায় প্রচুর রকমের ধাঁধলি দেখতে পাচ্ছি আমরা, কারচুপি দেখতে পাচ্ছি, তার বিরোধিতা রাহুল গান্ধী করছে এবং এটা রাহুল গান্ধী তথ্য প্রমাণ দিয়ে সারা ভারতবর্ষের মিডিয়াকে সাক্ষী রেখে প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, নির্বাচন কমিশন যে ভোটার তালিকা তৈরি করেছে সেই ভোটার তালিকায় দুধের জল না, জলের মধ্যে দুধ মেশানো হয়েছে। দুধে জল আমরা জানি, কিন্তু জলের মধ্যে দুধ মেশানোর নতুন তথ্য আমরা দেখতে পাচ্ছি।
অধীরদা, মিঠুন চক্রবর্তী বলছে সনাতনীরা জেগে উঠেছে, তার জন্য মিঠুন চক্রবর্তী বলছে সনাতনীরা জেগে উঠেছে, বিজেপি বাংলায় ক্ষমতায় আসবে।
আধার কার্ড প্রমাণ নয়, সুপ্রিম কোর্টের মামলায় গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
সিএনএন আপনার কথা নয়, মিঠুন চক্রবর্তী দাবি করেছে।
আচ্ছা, মিঠুন চক্রবর্তী বলবে, সে তাই সে তো অভিনয় করে, তাকে তো করতেই হবে এটা। কখনো তৃণমূলের হয়ে অভিনয় করেছে, কখনো বিজেপির অভিনয় করছে, কি করা যাবে? মিঠুন চক্রবর্তী কংগ্রেসের হয়েও প্রচার করেছে। আপনি পেশাদার লোক, তাদেরকে ভাড়া করলে তারা আসবে, কিছু করার নেই এখানটায়।
অধীরদা, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, SIR মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে।
দেখুন, সুপ্রিম কোর্টই বলেছিল যে আধার বা এপিকে গুলো বিবেচনার মধ্যে রাখা হোক, সুপ্রিম কোর্ট ঠিক করবে এটা। আমরা কখনো বলিনি তো, যেটা দেশে চালু আছে সেটাই বলেছি আমরা। এতদিন এটাই চালু ছিল সে কথাটাই বলেছি আমরা। হঠাৎ করে নির্বাচন কমিশন সে নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নিতে পারে বলে আমরা মনে করি না, তাই বলেছি। তার পরিণাম ভারতবর্ষের মানুষকে ভুগতে হচ্ছে, তাই আমাদের কনসার্ন, তাই আমরা প্রতিবাদ করছি।
বাংলার বিভিন্ন জেলার পরিযায়ী শ্রমিকেরা বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছেন। তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলে সেখানে টিম পাঠিয়েছেন। বিজেপির যুব যারা কর্মীরা রয়েছেন তাদের তরফ থেকেও এবার বিভিন্ন রাজ্যের জায়গায় জায়গায় গিয়ে পরিযায়ী শ্রমিক খোঁজা হচ্ছে। কংগ্রেসের তরফ থেকেও কি এরকম কোনো কর্মসূচি নেওয়া হবে আগামী দিনে?
আমাদের আজকে আন্দোলনটা কি দেখলেন আপনারা? পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়া হোক। দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি পরিযায়ী সমস্যাকে জিইয়ে রাখতে চায়, বাঁচিয়ে রাখতে চায়। মনে করুন একটা পেশেন্টের অসুখ হলো, ডাক্তার তাকে ওষুধ দেবে তো? তৃণমূল তাকে কোনো ওষুধ দেবে না, তাকে রুগী করে বাঁচিয়ে রাখতে চায়। ওষুধ কি? একটা করে পরিচয়পত্র। একটা করে পরিচয়পত্র যদি রাজ্য সরকার ইস্যু করে দিয়ে বলে যে পরিযায়ী শ্রমিকটা বাইরে কাজ করছে তার সবকিছু দায় দায়িত্ব আমার, তাহলে কিন্তু কাল থেকে সমস্যার সমাধান হয়ে যায়। এই সমস্যার সমাধান যাতে হয় তার জন্য আমরা আজকে এই মঞ্চ থেকে পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়ার দাবি জানিয়েছি।
অধীরদা, মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়েছে। অধীরদা, মুখ্য সচিবকে নির্বাচন কমিশনে ডেকে পাঠানো হয়েছে আজকে। তিনি রয়েছেন ইতিমধ্যে দিল্লিতে, কি বলবেন?
কিছু বলার না, নির্বাচন কমিশন ডেকেছে, ডেকেছে। লোকটা ভালো লোক, আমার জেলার ডিএম ছিল, তাকে এক্সটেনশন দিয়ে মমতা ব্যানার্জি আরো দাসত্বগিরি করাতে চাইছে। মানুষটা ভালো, মনোজ পন্ত মানুষটা ভালো, তাকে চাকরি শেষ হয়ে যাওয়ার পরও তাকে অতিরিক্ত সময় দিয়ে তাকে দিয়ে দাসত্বগিরি করাচ্ছে।
শান্তনু ঠাকুর নাগরিকত্বের জন্য হিন্দুদের সার্টিফিকেট দিচ্ছেন শান্তনু ঠাকুর, অভিযোগ।
কিচ্ছু নতুন সমীকরণ বিকিরণ কিছু নাই। বাংলার পশ্চিমবঙ্গের তৃণমূল তারা বুঝেছে যে ভারতবর্ষে প্রাসঙ্গিক হয়ে থাকতে গেলে কংগ্রেসের লেজুর হয়ে চলতে হবে। তাই দিল্লিতে তারা কংগ্রেসের লেজুর ভিত্তি করার জন্য সেখানটা গেছে। কারণ ভারতবর্ষের আজকের রাজনীতিতে তৃণমূলকে যদি প্রাসঙ্গিক হয়ে থাকতে হয় তাহলে কংগ্রেস এবং রাহুল গান্ধীর যে স্লোগান, রাহুল গান্ধীর যে অভিযোগ, সে অভিযোগকে তারা সমর্থন করতে বাধ্য। তার জন্য তারা গেছে। এখানে সমীকরণ বিকিরণ এটার কোনো রকম ভাবনা, কোনো কারণ নাই। কংগ্রেস তার মতন করে চলছে, কংগ্রেস তার মতন করেই চলছে।